যদি আপনার প্রাইভেট পার্টসের যে স্কিন রয়েছে সেটা যদি আপনার বাকি শরীরের তুলনায় অনেকটাই কালো হয় আর এটা যদি আপনার একদমই পছন্দ না হয়, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি যে ভ্যাজাইনা বা প্রাইভেট পার্টসের স্কিন কেন কালো হয় আর এর থেকে বাঁচার উপায় কী। নমস্কার, আমি মাধুরী দাস, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। সবার আগে আপনার এটা জানা জরুরি, আমাদের শরীরের যে রং হয় সেটা কিন্তু একটা বিশেষ পিগমেন্টেশনের কারণে হয়। পিগমেন্ট মানে হচ্ছে কেমিক্যাল, যাকে আমরা বলে থাকি মেলানিন পিগমেন্ট। তো এটা কিন্তু আমাদের শরীরে যে কোষ রয়েছে মানে সেল রয়েছে তাতে তৈরি হয়, যাকে বলা হয় মেলানোসাইট। তো এটা জরুরি নয় যে শুধুমাত্র আপনার ভ্যাজাইনাই কালো হবে, আপনার কিন্তু শরীরের বাকি অংশও কালো হতে পারে, যেরকম থাই, বগল, আপনার স্তন। যদি আপনার স্তন ভারী হয় তাহলে কিন্তু স্তনের নিচে যে স্কিন রয়েছে সেটাও কালো হতে পারে। এবার আমি আলোচনা করব যে ভ্যাজাইনা কি কি কারণের জন্য কালো হয় আর এর থেকে বাঁচার উপায় কি। তো ভ্যাজাইনা কালো হওয়ার কিন্তু অনেক কারণ রয়েছে, যার মধ্যে ইম্পর্টেন্ট কারণগুলি হচ্ছে জেনেটিক্সের কারণে হতে পারে, আপনার হরমোন পরিবর্তনের কারণে হতে পারে, স্কিনে স্কিনে ঘষার কারণে হতে পারে, যদি আপনার বেশি ঘাম হয় তাহলে হতে পারে, আপনার যদি সুগারের প্রবলেম থাকে মানে ডায়াবেটিসের প্রবলেম থাকে তাহলে হতে পারে। তো সবার প্রথমে জেনেটিক্সের ব্যাপারে জানা যাক। তো জেনেটিক্স এমন একটা প্রবলেম যেটা হচ্ছে পারিবারিক প্রবলেম। এর মানে হচ্ছে ধরুন আপনার মা বাবার কোনো একটা প্রবলেম রয়েছে, সেটা কিন্তু আপনারও হতে পারে। যার মধ্যে একটা হচ্ছে যে ভ্যাজাইনা কালো হয়ে যাওয়া, স্তনের নিচে কালো হয়ে যাওয়া। এবার দ্বিতীয় কারণ হচ্ছে হরমোনের পরিবর্তন। যখন একটা মেয়ে বড় হয়, মানে তার বয়স যখন বারো থেকে চোদ্দ বছরের হয়, তখন কিন্তু তার শরীরে হরমোনের মাত্রা বাড়ে, যার কারণে তার শরীরে কিছু পরিবর্তন দেখা দেয়। যেরকম ছেলেদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়ে, ঠিক সেরকমই মেয়েদের শরীরেও কিন্তু ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের মাত্রা বাড়ে, যার কারণে মেয়েদের পিরিয়ড স্টার্ট হয়ে যায়। তো এই হরমোন কিন্তু যে মেলানিয়ান হরমোন রয়েছে তার মাত্রাকে বাড়ায়, যার কারণে আমাদের শরীরের কিছু কিছু অংশ খুব ডার্ক বা কালো হয়ে যায়। আর হরমোনের পরিবর্তনের আর একটা প্রভাব গিয়ে পড়ে প্রেগনেন্সি মহিলাদের ওপর। যদি আপনি প্রেগনেন্ট মহিলাদের খেয়াল করে থাকেন তাহলে দেখবেন যে তাদের শরীরের অনেক অংশই ডার্ক হয়ে যায়। তো এর কারণ হচ্ছে প্রেগনেন্সির যে হরমোন রয়েছে সেটাও কিন্তু মেলানিয়ান হরমোনের মাত্রাকে বাড়ায়, যার কারণে তাদের ভ্যাজাইনা কালো হতে পারে। তারপরে ব্রেস্টের যে চারিদিকের এরিয়া রয়েছে যেটাকে আমরা বলে থাকি এরিওলা, তো সেটাও কিন্তু ডার্ক হতে পারে। এবার তৃতীয় কারণ হচ্ছে স্কিনে স্কিনে ঘষা লাগা। এটা তখনই হয় যখন আমরা খুব টাইট জামা কাপড় পরি, আমরা সিনথেটিকের জামা কাপড় পরি। তো সিনথেটিকের জামা কাপড় পরলে কি হয়, হাওয়া পাস হতে পারে না, যার কারণে আমাদের শরীরে হাওয়া লাগে না আর এতে ঘাম বেশি হয়।
আবার অনেকক্ষণ ধরে টাইট জামা কাপড় পরে থাকলে কিন্তু স্কিনে স্কিনে ঘষা লাগে। যদি আপনি মোটা হন, আপনার ওজন বেশি হয়, তখনও কিন্তু থায়ে থায়ে ঘষা লাগে, তো সেই জায়গাটা কিন্তু কালো হয়ে যেতে পারে। আবার সহবাসের সময় মানে শারীরিক রিলেশনের সময় স্কিনে স্কিনে ঘষা লাগে। আবার অনেক সময় এরকমও দেখা গেছে যে আপনি মোটা না, আপনি রোগা, কিন্তু আপনার ঘামটা বেশি হয়, তো তার কারণে কি হয়, ইরিটেশন হয়, চুলকায়, তো সেই কারণেও কিন্তু স্কিন কালো হতে পারে। তো যদি আপনার মনে হয় যে আপনার শরীরের কিছু কিছু অংশ ধীরে ধীরে কালো হয়ে যাচ্ছে, তাহলে এটা খেয়াল রাখতে হবে যে আপনার সুগার হয়নি তো। তো যদি সুগার হয় তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ব্লাড টেস্ট করতে হবে। এছাড়াও অনেক সময় এরকম দেখা গেছে যে শরীরের কিছু কিছু অংশের চামড়া মোটা হয়ে যাচ্ছে, কালো স্পট পড়ে যাচ্ছে বা কিছু কিছু জায়গায় চামড়া চকচক করছে, তো এরকম হলে কিন্তু এটা ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিসের লক্ষণ হতে পারে। তো স্কিন কি কি কারণের জন্য কালো হয় সেটা তো জানা গেল, এবার এর থেকে বাঁচাটাও কিন্তু জরুরি। তার জন্য আমি আপনাকে পরামর্শ দেব যে যেরকম আমরা মুখের যত্ন নিই, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করি সুন্দর দেখার জন্য, ঠিক সেরকমই বডির বাকি অংশগুলোকেও কিন্তু নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তার জন্য আপনাকে যখনই আপনার ঘাম হবে তখনই ঘাম মুছতে হবে এবং সেই জায়গাটাকে সাবান দিয়ে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুতে হবে। আর টাইট জামা কাপড় পরা যাবে না, সিনথেটিকের জামা কাপড় পরা যাবে না। চেষ্টা করতে হবে ঢিলে ঢালা জামা কাপড় পরা এবং কটনের জামা ইউজ করার, কারণ কটনের জামা ইউজ করলে কিন্তু হাওয়া ঠিকঠাকভাবে পাস হয় আর এতে আমাদের শরীরে হাওয়া লাগে আর ঘামও কম হয়। এছাড়াও যদি আপনার প্রাইভেট পার্টসে বা ভ্যাজাইনাতে পশম থাকে, মানে লোম থাকে, তাহলে সেটা নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো এটা কমন ব্যাপার যে পশম থাকলে কিন্তু সেখানে ঘাম হবে আর সেই জায়গাটা কালো হয়ে যাবে, তো তাই জন্য আপনাকে পশমগুলো পরিষ্কার রাখতে হবে। তার জন্য আপনি রেজার ইউজ করতে পারেন, কাঁচি ইউজ করতে পারেন, কিন্তু এটা ইউজ করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে যাতে রেজারে আপনার স্কিন ড্যামেজ না হয়ে যায় এবং কাঁচিতে আপনার স্কিন কেটে না যায়। আর যদি আপনার মনে হয় যে আপনার প্রাইভেট পার্টসের স্কিন অনেকটাই ডার্ক হয়ে যাচ্ছে, এটা আপনার একদমই পছন্দ না, আর যদি আপনি এটাকে ঠিক করতে চান তাহলে মার্কেটে অনেক ধরনের ক্রিম পাওয়া যায় যার মধ্যে হাইড্রোকোনন, কজিক অ্যাসিড এগুলো থাকে, তো এগুলো আপনি ইউজ করতে পারেন, কারণ এগুলো স্কিনকে অনেকটাই লাইট করে। তো এটা ইউজ করার আগে কিন্তু ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে, ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু এগুলো ইউজ করা যাবে না। কারণ কখনো কখনো দেখা গেছে যে অনেকের স্কিনে র্যাশ বেরিয়ে যায়, স্কিন লাল হয়ে যায়, স্কিনে ইরিটেটিং হয়, আবার এরকমও হতে পারে যে এটা আপনার একদমই স্যুট করলো না, তো সেই কারণে কিন্তু ডাক্তারের পরামর্শটা জরুরি।
তো যদি আপনি পুরোপুরি ন্যাচারাল পদ্ধতিতে, মানে ঘরোয়া পদ্ধতিতে আপনি আপনার স্কিনকে পরিষ্কার রাখতে চান, তাহলে আপনি আলুর রস ইউজ করতে পারেন। আপনি শসা, হলুদের গুঁড়ো এবং লেবুর রস, এই তিনটে একসাথে মিক্স করে আপনি ইউজ করতে পারেন। এটা কিন্তু আপনি সপ্তাহে তিন দিন ব্যবহার করতে পারেন। আর এরই সঙ্গে আপনাকে প্রতিদিন চার লিটার করে জল খেতে হবে। তো আমি আশা করব এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।